প্রিয় শ্রোতা ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আজকে কিন্তু সরাসরি পলি ফ্যাক্টরিতে নিয়ে এলাম, সোনসিং প্যাকেজিং ফ্যাক্টরি। আসলে এই প্যাকেজিং ফ্যাক্টরিগুলির গুণাগুণ এখন আমি বলতে পারবো না। আমি জাস্ট প্যাকেজিং ফ্যাক্টরি অডিট করতে এসেছি বা এখানে একটি মাল করাবো এবং তার বিষয় নিয়েই আজকে আপনারা দেখাবো। হ্যাঁ, ফ্যাক্টরিটি নতুন, বেশি বয়স হয়নি, খোলামেলা জায়গা, পরিবেশ ভালো, 9 কালার সিলিন্ডারে কাজ করে থাকে। তো এখানে একটি ফুড গ্রেডের প্যাকেট তৈরির ক্ষেত্রে আসা আমার। আর এখানে প্রথম অবস্থায় আমার সিলিন্ডারটি লাগানো হয়েছে এবং সেটি দেখতে এসেছি এবং প্যাকেট তৈরি হচ্ছে। সেই বিষয় নিয়েই আজকে আপনাদেরকে কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করব। আর যারা নতুন আমার মতন, তারাও দেখলে তাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু এলডি রাখা, প্রচুর এলডি পেড রাখা এবং এই পেড ফার্স্টে প্রিন্ট হয়, তারপর এলডিতে এলিমিনেশন হয়, তারপর প্যাকেট তৈরি করে সিল করে আসে। তো মূলত
আরেকটা ব্যাপার বলা হয়েছিল,
একটি প্যাকেট সিল বা তৈরি করা হয় কিভাবে, তাই আপনাদেরকে দেখাবো।
আর একটা জিনিস বলা হয়েছিল, প্যাকেটটা এরকম আসবে, সফটনেস বলা হয়েছিল, যেটা হার্ড হয়ে যায়
এবং একটি ফুড গ্রেডের মানে এবং ফুড গ্রেড মান কিন্তু আসলে এমনি এমনি হয়ে যায় না, অনেক কিছু দেখতে হয়।
কালার,
আর বিগত বাংলাদেশে যে কয়টা কোম্পানি আছে তারা নিজস্ব প্যাকেজিং করে নিয়েছে এবং অনেকে বাড়িতে করাচ্ছে, কিন্তু তারা জানা নেই অবশ্য আমার যে বিবেচনা করছে কিনা ফুড গ্রেড আছে কিনা।
সব আসবে, এটাকে পারবে।
আসলে আমরা নতুন বলে ফুড গ্রেড বিবেচনা করেই সব কিছুই করছি। এবং এই ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন এক এক করে 9টি কিন্তু প্ল্যাটফর্ম আছে, 9টি সিলিন্ডার 9টি কালারের প্রিন্ট করে থাকে এই একটা মেশিন দিয়ে। আর এই মেশিনগুলি তারা বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করেছে, সেটি আমার মূল মুখ্য নয়। আমার হচ্ছে প্যাকেট করার জন্য আমি কিভাবে কাজ করছি। এই যে এখানে হচ্ছে engineer, colour making engineer colour set করছে এবং প্রতিটা সিলিন্ডার চেক করছে কীভাবে, এবং চেক করার সময় তারা পেড দিয়ে প্রিন্ট করে একটি অ্যাপ্রুভ করা, সেই অ্যাপ্রুভের মাধ্যমে আপনাকে অ্যাপ্রুভ করে দেবেন যে আপনি কোন ধরনের কালার চুজ করেছেন আপনার প্যাকেটের জন্য। তো এই সব ছোটাছুটি করছে এবং তারা কোথায় কোন সিলিন্ডার লাগানো আছে। আমার 5টা সিলিন্ডারের কাজ চলছে, সেজন্যে 5টি ঘর বেছে নেওয়া হয়েছে। প্রথমে তারা যে সিলিন্ডার ইউজ করে সেটি হচ্ছে লেখার জন্য, লেখা বা আপনার যেটি হচ্ছে আপনার ফুল ফ্রন্টে থাকবে সেটি। তারপরে তারা ব্যাকগ্রাউন্ড ইউজ করে, তারপরে তারা লোগো ইউজ করে। এভাবে 5টি কালার ইউজ করার পরে পেডটি কমপ্লিট করে, আর এলডিটি একদিন পরে তারা আঠা লাগিয়ে একসাথে করা হয় এবং সেভাবে সেভাবে ভাগ করা হয়। এখানে মাইক্রো ব্যাপারটা আছে এবং পেড কতটুকু হবে, কত মাইক্রো হবে, এলডি কত মাইক্রো হবে, এটা আপনার উপরে ভিত্তি করে আপনি ভাগ করে দিবেন। তো সে বিষয় সম্বন্ধে কিন্তু আপনি যদি পারদর্শী হন তাহলে তো ভাগ করে নেবেন, আর যদি আপনি শিখতে হয় তাহলে ভাগ করে নেবেন। যেমন পেড হয় 12 আর এলডি হয় 90, এটা নর্মাল চালের প্যাকেট করার ক্ষেত্রে লাগে। আর অন্য অন্য ক্ষেত্রে আরও কম লাগে, বেশি লাগে, সেভাবে তাদের সাথে ডিসকাস করে আপনি আপনার গঠন করবেন। তো আমরা আলহামদুলিল্লাহ আজকে যেই কাজটি করতে এসেছি এবং যে কাজটি আপনাদের শেয়ার করেছি, প্যাকেট কাজ চলছে এবং প্যাকেট কাজ অনেক দিন থেকে এটা নিয়ে কাজ চলছিল। সিলিন্ডার কী ধরনের, ওই যে দেখতে পাচ্ছেন এটা সিলিন্ডার, এরকম এক এক করে 5টা সিলিন্ডার লাগানো আছে। প্রিন্ট তার নিজের মতন গতিতে হবে, আর যখন হবে এখানে আবার একটু কথা আছে যে এনারা বা বড় বড় কোম্পানিগুলি কিন্তু কেজি হিসাবে তারা প্রিন্ট করে, কিন্তু ছোটো মোটো কেজি নেয় না তারা। নর্মাল হলো 300, তার উপরে কিন্তু তারা নেওয়া শুরু করে। 300 কেজির নিচে কোনো প্রিন্ট হয় না। আর যাদের যেখানে যেভাবে রেট নিয়ে কাজ করবেন সেভাবে রেট দিয়ে দিবে আপনাদেরকে। তো এই যে আমার কাজ চলছে, কালার লোগো কালার মিলাচ্ছে। তো মেলানোর পরে অ্যাপ্রুভ করার আগ মুহূর্তেও আপনাকে অনেক কিছু দেখতে হবে এবং আপনাকে পরে, আর যদি অভিজ্ঞশালী হয় আপনাকে সময় দিতে হবে না, আপনার সামনে সব কিছু কালার এবং আপনার ব্যাকগ্রাউন্ড কালার এবং আপনার যে প্যাকেটটি চাচ্ছেন তা মেনশন করে আপনার হাতে ধরিয়ে দিবে যে এই যে দেখেন আপনার মিল আছে। তার থেকে সামান্য কিছু সময় লাগবে যে আপনি আপনার মতন পছন্দ মতন কী ঠিক আছে কিনা এটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর যদি মনে করেন আপনি আরও কিছু চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনার সময় লাগিয়ে আপনার বিভিন্ন বিভিন্ন স্টাইল, বিভিন্ন কালার, যখন যখন যেটা চেঞ্জ করতে পারবেন। আমি এই ফ্যাক্টরিতে অনেকক্ষণ ছিলাম এবং আমি আপনাদেরকে এই যে দেখছেন সবাই কিন্তু কাজ করছে এবং তারা কালার কম্বিনেশন মিলাচ্ছে। এখানে একটু সময় যায়, এখানে ঘন্টা তিনেকের মতো সময় যায় সেটিং করতে প্রাথমিক অবস্থায়। আর এটি তো দেখা যায় খুব দ্রুত চলে এবং সেক্ষেত্রে দেখা যায় আপনার 300, 400, 500 কেজি করতে তেমন সময় লাগে না। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন অ্যাপ্রুভের বেলা। এখন তাদেরকে অ্যাপ্রুভ করা হচ্ছে এবং সেই অ্যাপ্রুভ অনুযায়ী আমরা অ্যাপ্রুভ করেছি যে হ্যাঁ, আমরা এটি আমাদের পছন্দ হয়েছে, আমরা এখন নিচ্ছি, কিন্তু পরবর্তীতে আরও কিছু চেঞ্জ করব, তখন সেটা আলাদা অ্যাপ্রুভ করব। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, যারা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আজকের জন্য এখানেই বিদায় নেব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।